আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Bengali Fashion House. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। হোপফুলি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আমি কিছু আংটির ডিজাইন দেখানোর চেষ্টা করব। ডিজাইনগুলো একদমই আনকমন এবং স্টাইলিশ। এখান থেকে অনেক ভালো ভালো আইডিয়া নিতে পারবেন এবং সেই অনুযায়ী বানাতেও পারবেন। ডিজাইনগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিও শেষের দিকে আমি কিছু ভালো ভালো ডিজাইন অ্যাড করার চেষ্টা করেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।